নিম্নের matrix থেকে র্যাঙ্ক নির্ণয় করো বা নিম্নের ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করো। সমাধান দেয়া আছে matrix B equal 5 -9 3, 5 -9 আর 3। প্রথম সারিতে দেয়া আছে 5 -9 3, দ্বিতীয় সারিতে দেয়া আছে 2 12 -4 -4, তৃতীয় সারিতে দেওয়া আছে -3 -3 -16 -3 -18, এই এটা 18 আছে, 18 আর 6। এই তাহলে এই ম্যাট্রিক্সের ক্রম হলো 3 3। এই ম্যাট্রিক্সটার র্যাঙ্ক নির্ণয় করতে হবে। তাহলে র্যাঙ্ক নির্ণয় করার জন্য আমাদেরকে বি ম্যাট্রিক্সের নির্ণায়ক আগে বের করতে হবে। তাহলে বি ম্যাট্রিক্সের নির্ণায়ক বের করি। অতএব আমরা লিখব, অতএব দেয়া আছে এটা লিখব, তারপর অতএব ডিটারমিন্যান্ট অফ বি ইকুয়াল। তাহলে নির্ণায়ক যেভাবে আমরা এর আগে করছি সেটাই করব, যেখানে 5 ইন্টু শুরুতেই হবে প্লাস, প্রথম সারির প্রত্যেকটা সদস্য নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে প্রথম হবে কি +5, +5 ইন্টু কত হবে 5-এর মাইনর matrix. তাহলে 5-এর সারিতে এবং কলামে যা আছে সব বাদ দিয়ে থাকে 12 মাইনাস 12 মাইনাস 4 আর মাইনাস 18, সরি হ্যাঁ ঠিক আছে, 12 মাইনাস 4 আর মাইনাস 18 মাইনাস 18 আর 6 এটা। তাহলে প্রথমে আমরা নিচ্ছি প্লাস, তারপর আমরা নিব মাইনাস, এটা সূত্রের মাইনাস, ওকে। তারপর এখানে -9 গুণ অবস্থা থাকবে, -9, এটার সাথে ইন্টু হবে মাইনর matrix কোনটা হবে, এই 9-এর মাইনর matrix, অর্থাৎ <coughs> 9-এর সারি এবং কলামে যা আছে সবগুলো আমরা বাদ দিব, বাদ দিয়ে বাকি উপাদানগুলো নিব। তাহলে থাকে কি 2 -4, 2 -4 আর 3 6, তাহলে 2 -4 3 6, এটা নিলাম ইকুয়াল, সরি তারপর আরও আছে প্লাস, তারপর মাইনাস, তারপর আবার প্লাস, এই যে 3 3 আমরা গুণ দিলাম, তারপর 3 এর মাইনর matrix কী হবে 3 বাদ, তারপর 3 কলাম বাদ দিলাম, 3-র সারিতে বাদ দিলাম, তাহলে থাকে 2 12, 2 12 আর কি থাকে -3 6।
minus 3 18, sorry 2 12 minus 3 18, 2 12 minus 3 আর 18। এই তো, এইটা এখন আমরা সমাধান করব বাস। তাহলে সমাধান করলে কি হয়, ইকুয়াল, দেখি এখানে 5, 5-এর সাথে আমরা ইন্টু দিলাম, 12-র সাথে 6 আমরা গুণ করব, 6 12 72, সূত্রে মাইনাস, এই মাইনাস 4 আর এই মাইনাস 4 আর মাইনাস 18 যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, 4 18, 4 18 হয় 72, তাহলে 72 বিয়োগ, তারপর কত থাকে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, প্লাস দিলাম, প্লাস কত, সরি প্লাস কত 9, তার সাথে বিয়োগ দিব 2-এর সাথে 6 গুণ করলে 12, সূত্রের মাইনাস, তাহলে 3 4 12, প্লাস এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম, দিয়ে তারপর এখানে কি করব, গুণ প্লাস দিয়ে এই যে 3, 3 ইন্টু কত, 3 ইন্টু 2 দিয়ে 18কে গুণ করলে 18 দুগুণা 36, 18 দুগুণে কত হয় 36, তারপর সূত্রের মাইনাস, এইখানে এই 18-র সামনে মাইনাস ছিল, এই মাইনাস চিহ্নটা আমরা দিতে ভুলে গেছিলাম, মিস্টেক হয়ে গেছে, দুঃখিত। তাহলে কত হবে, 18 দুগুণে 36, এখানে মাইনাস আছে, মাইনাস 36, মাইনাস 36, আবার লিখি, এখানে বোঝা যাচ্ছে না। তাহলে 3 3 ইন্টু মাইনাস 36 আর সূত্রের মাইনাস দিলাম, আর এখানে আবার 12-র সাথে যদি মাইনাস 3 আমরা গুণ করি তাহলে 3 12 36, তাহলে এই 36-এর মাইনাস আর এই মাইনাসের প্লাস হয়ে যায়, তাহলে এই 36। তাহলে আমরা কি পাচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে 5-এর সাথে গুণ হবে কত, 5 ইন্টু 72-র সাথে 72 বিয়োগ দিলে 0 হয়ে যায়, 0 প্লাস 9 ইন্টু 12 থেকে 12 বিয়োগ দিলে 0 হয়ে যায়, তারপর প্লাস 3 ইন্টু 36 থেকে 36, তাহলে এটা 0 হয়ে যায়। তাহলে কত থাকতেছে, 5-এর সাথে 0 গুণ করলে 0 হয়, 9-এর সাথে 0 যোগ করলে 0 হয়, গুণ করলে 0 হয়, তারপর 3-র সাথে 0 গুণ করলে 0 হয়, তাহলে আলটিমেটলি কী দাঁড়াচ্ছে 0। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বি এর নির্ণায়ক কত হলো, 0 হলো। তাহলে আমরা এখন লিখব যেহেতু চিহ্ন এটা, যেহেতু বি এর নির্ণায়ক, যেহেতু বি ইকুয়াল 0, যেহেতু বি ইকুয়াল 0, এই কথাটা আমাদের লিখতে হবে। অতএব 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 লিখব, অতএব 2 গুণন 2 ক্রমের সাবম্যাট্রিক্সের নির্ণায়ক বের করতে হবে। এখন আমাদের কী করতে হবে, 2 বা 2 আর 2 ক্রমের সাবম্যাট্রিক্স 2 আর 2 ক্রমের, দেখা যাচ্ছে না, সাব matrix এর নির্ণায়ক বের করতে হবে। নির্ণায়ক বের করি। এখন যেহেতু বি এর মান মানে 3 বাই 3 আর 3 ক্রমের, 3 আর 3 ক্রমের নির্ণায়কের মান যেহেতু শূন্য, তাহলে 3 আর 3 ক্রমের নির্ণায়ক মানে র্যাঙ্ক পাওয়া গেল না। এই কারণে আমাদের এইভাবে লিখে বলতে হবে 2 আর 2 2 ক্রমের কী করতে হবে, সাবম্যাট্রিক্স এর নির্ণায়ক বের করি। এখন সাবম্যাট্রিক্স কাকে বলে এটা আগে একটু বুঝে নিই। সাবম্যাট্রিক্স হলো কোনো ম্যাট্রিক্সের কোনো কলাম বাদ দিয়ে বাকি সারি এবং কলাম নিয়ে যে matrix গঠিত হয় সেটাই সাবম্যাট্রিক্স। হয় একটা কলাম বাদ দিতে পারি, সারি বাদ দিতে পারি, অথবা দুইটাই বাদ দিতে পারি। তাহলে এখানে 3 আর 3 ক্রমের matrix, এটাকে আমরা নিব 2 বাই 2 ক্রমের, 2 2 ক্রমের matrix. তাহলে আমরা দেই নাম B1, B1 সাবম্যাট্রিক্সের আমরা নির্ণায়ক বের করব ইকুয়াল, তাহলে B1, তাহলে আমরা সাবম্যাট্রিক্স, তাহলে এই কলামটা বাদ দিলাম আর এই সারিটা বাদ দিলাম, মানে শেষের সারি শেষের কলাম বাদ দিই, তাহলে থাকতেছে কত 5 মাইনাস 9, আর থাকে 2 12, 2 12। আমরা দেখতেছি যে শেষের কলামটা আমরা বাদ দিয়ে দিছি আর শেষের এই সারিটা বাদ দিয়ে দিছি, তাহলে 5 মাইনাস 9 আর 2 12 থাকে। তাহলে এইটার আমরা নির্ণায়ক বের করব। এটা নির্ণায়ক বের করার নিয়ম হলো এই যে প্রধান কর্ণের গুণফল 5 12 60 বিয়োগ কত হবে 9-এর সাথে আবার এই 2 গুণ করলে 9 দুগুণ 18, মাইনাস আছে তাহলে হবে মাইনাস 18, তাহলে কত হলো এখানে 60 আর এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাবে 18, তাহলে কত হয় 78। তাহলে আমরা পাইলাম 78। আমরা লিখব অতএব B1 equal 78। এখন 78 not equal to 0, 78 কী হলো not equal to 0। তাহলে আমরা এখন matrix কত হবে, আমরা এখন লিখব অতএব যেহেতু not equal to 0, অতএব নির্ণয় matrix, নির্ণয় কী হবে র্যাঙ্ক, নির্ণয় র্যাঙ্ক হবে কিসের র্যাঙ্ক 2 আর 2 ক্রমের, এটা লিখলে ভালো হয়, নির্ণয় 2 2 ক্রমের জন্য ম্যাট্রিক্সের র্যাঙ্ক হবে, ম্যাট্রিক্সের বা ম্যাট্রিক্সটির, ম্যাট্রিক্সের র্যাঙ্ক, ম্যাট্রিক্সের র্যাঙ্ক অর্থাৎ র্যাঙ্ক অফ বি ইকুয়াল 2, 2 2 ক্রমের।